ভাবা যায় দশ পনেরো বছর বিশ বছর আমাদের হাড়গুলা অক্ষত থাকে, অথচ আমাদের অহংকারগুলো আমরা ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর বাঁচি, কিন্তু আমাদের মন থেকে অহংকারগুলো মুছে না। মানে আমরা যদি এইগুলা যদি একটু পরিকল্পনা করতে পারতাম যে আসলে এই যে আমরা পচে গেলাম, এক সপ্তাহের মধ্যে আমাদের চামড়াগুলো খসে যায়, দুই সপ্তাহ পর আমাদের হাড়গুলো প্রত্যেকটা অংশ থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে সরে যায়, তিন সপ্তাহ চার সপ্তাহ পরে যায় দেখা যায় আমাদের শরীরগুলো মাটির সাথে মিশে যায়, কিন্তু থেকে যায় এই হাড়গুলো। কিছু কিছু হাড় আছে যেগুলো আমাদের নুনগুলের যেমন ফিঙ্গার হাড়গুলো, এগুলো মোটামুটি অনেক দিন পর্যন্ত থাকে। এই যে হাড়গুলো, এটা কিন্তু কমসে কম হইলেও একটা পনেরো বছর হয়েছে, একটা ঠিক পনেরো বছর এখনো কিন্তু অক্ষত অবস্থায় আছে। আর এখানে যে ছিল একদম সবচেয়ে পুরাতন কবরের মধ্যে কবর এগুলো, ওই যে প্রথম দিন একটা মাথা বের করছিলাম, ওইটা হয়েছে কমসে কম হলো সতেরো বছর, ওই মাথার বয়সটা সতেরো বছর হয়েছে। এটা ওই যে আমি আগের ভিডিওতে মেনশন করছিলাম, ওই যে আমার নানি আর কি, বড় নানি, বড় নানি কবর থেকে মেনশন করছিলাম অবশ্য। হে মরছে হলো আজকে থেকে প্রায় ষোলো থেকে সতেরো বছর হয়ে গেছে। আর এইটাও আমরা ধরে নিতে পারি একটা দশ পনেরো বছর হয়েছে কমসে কম হইলো। এরও একটা মহিলার মাথা, কারণ এই যে বিভিন্ন ল্যাব টেস্টের ওটা পরীক্ষা করলেও অনেক বুঝতে পারবো, কিন্তু আমরা যেটা মেডিকেল ভাষায় বুঝতে পারি আর কি, মহিলার মাথা এবং হাড়গুলো।